মুন্সিগঞ্জ মাওয়া পদ্মা সেতুর নিচে এত সুন্দর একটা জায়গা রয়েছে যেটা আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন চলে গিয়েছিলাম আমাদের মুন্সিগঞ্জ মাওয়াঘাটে। মূলত আমার নানা বাসা হচ্ছে মুন্সিগঞ্জ লৌহজং থানা। তো সেখান থেকে আমার এই জায়গাটাতে আসতে মিশুক অটো দিয়ে প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি যতটুকু জানতে পেরেছি এই জায়গাটার এক্স্যাক্টলি নাম হচ্ছে মাওয়া ফেরিঘাট বা পুরান ঘাটও অনেকে বলে, আর যে কোনো অটোওয়ালাই এই জায়গাটা চেনে, তাই এইটুকু বললেই হবে। তো এখানে আসার পর দেখলাম যে অনেক কিছু এখানে ফেরি করে বিক্রি করা হচ্ছে অস্থায়ীভাবে। বড়দের জিনিস ও বাচ্চাদের খেলনা সহ এখানে কয়েক ধরনের খাবারের দোকানও রয়েছে। প্রতিদিন শত শত মানুষ চলে আসে এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে। আর আসবেই না কেন, আসলে এটা খুবই মনোমুগ্ধকর দেখার মতো একটা জায়গা। আপনারা যদি এই সুন্দর জায়গাটাতে গিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর মুন্সিগঞ্জে থেকে যদি আপনি এই জায়গাটাতে না গিয়ে থাকেন তাহলে অবশ্যই যাবেন, কেননা জায়গাটা এতটাই মনোমুগ্ধকর ছিল যে এখানে শুধু মানুষই না, আপনারা আমার আশেপাশে থাকা ভ্রমণ পিয়াসী একজন কুকুর মিয়াও চলে আসছে। আর সে যে কি একটা চিলমুড়ে আছে সেটা তো আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। সত্যি বলতে আমার কাছে পদ্মা সেতুর এই ভিউটা মানুষের হাতে কলমে আঁকা দৃশ্যের মতো মনে হচ্ছে। পার্সোনালি আমার কাছে নদী পাড়ের দৃশ্য দেখতে এমনিতেই ভালো লাগে। আর আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরই মাঝে দাঁড়িয়ে থাকা অবস্থায় শুনি খুবই বিকট শব্দ হচ্ছে, এর মানে ট্রেন আসছে।
না না।
পদ্মা নদীর পাড় ঘেঁষে নদী ভাঙন বন্ধ করতে যে বেড়িবাঁধটা দেওয়া হয়েছে, আসলে বেড়িবাঁধটার জন্য এই জায়গাটা আরো বেশি অসম লাগে। আরেকটা বিষয় হচ্ছে সন্ধ্যা সাতটার পর এখানে আর কাউকেই থাকতে দেওয়া হয় না। সিকিউরিটি গার্ডরা এক ঘন্টা আগে থেকে বাঁশি ফু দিয়ে সকলকে অ্যালার্ট করে। তাদের এই ব্যাপারে জিজ্ঞেস করলে তারা সঠিক কোনো রিজন দেখাতে পারেনি। আর এই যে এখানে যে লাল রঙের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো টপকিয়ে ওই পারে যাওয়া যায় না, কেননা এটাই হচ্ছে ঘোরাফেরা করার জন্য শেষ সীমানা। তারপরও এই সীমানা অতিক্রম করে কিছু মানুষ দেখলাম সেখানে ঘোরাফেরা করছে। একটা জিনিস লক্ষ্য করলাম, কিছু সুন্দর সুন্দর জায়গাগুলোতে এদের মতো নির্লজ্জদের কর্মকাণ্ডের কারণে ফ্যামিলি নিয়ে সেখানে গেলে অকওয়ার্ড ফিল হয়। তো যাই হোক, নদীর প্রবল হাওয়া এমন একটা চরকি কিনে নিয়ে গেলে সেটা ঘোরাতে ভালোই লাগে। সেখানকার এক দোকান থেকে আমি একটা স্প্রিং পটেটো নিয়েছিলাম, তো সেটার লুকটা আমার কাছে দেখতে ভালোই লেগেছে, কিন্তু সেটা খেতে তেমন একটা ভালো ছিল না, রাবারের মতো শক্ত ছিল। তো দোকানদারকে এ বিষয়ে জিজ্ঞেস করার পর বললো যে অনেকক্ষণ আগে ভেজে রাখার জন্য এরকমটা হয়েছে। তো যাই হোক, যেহেতু কিনেই ফেলেছি তাহলে তো খেতেই হবে। সন্ধ্যা হওয়ার পরে পদ্মা সেতুতে থাকা লাইটগুলো যখন জ্বলে ওঠে তখন এখানকার ভিউটা দেখতে আরো বেশি চমৎকার লাগে।
তো সেখানে একটা ফুচকার দোকান থেকে আমরা কিছু ফুচকা অর্ডার করলাম। ফুচকাগুলো খেতে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু প্রচন্ড ঝাল ছিল। খাওয়া দাওয়ার মাঝখানে এসে সিকিউরিটি গার্ডরা আমাদেরকে এখান থেকে চলে যেতে বলছিল, তাই খুব দ্রুত খাওয়া দাওয়া শেষ করে আমরা সেখান থেকে চলে আসি। মিশুক দিয়ে বাসায় যাওয়ার পথে পদ্মা সেতুর নিচে এই জায়গাটাতে আমি একটু দাঁড়াই, আর লাইটিং করার ফলে দিনে থেকে রাতে এই জায়গাটা দেখতে বেশি সুন্দর লাগে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।